আমি যে হজ গেছি, হজ গেছি পরে একদিন আমি কাবাঘরের সামনে দাঁড়াই রয়েছি। কাবাঘরের সামনে মানে বাইরের সত্তরটার মধ্যে আর কি। এমন সময় দেখি একটা দৌড় দিয়া আমার ভাই লাইতে আছে। আমি তখন বুঝা লাইছি তে আমার চিন্তা লাইছি। তাই সেটা আমার আঞ্জা দিয়া দইরা একটা সিফা দিছে। আমি বলে কি? কয় মহব্বত। এমনি সিফাটার লগে এমনি মরমরি দিয়ে উঠছে। আমি কই এরকম মহব্বত কয়বার দেবা? কয় তিনবার। আমি কই একবারে দিয়া সাইডা দেবা, একবারে আমার তোমরা আমার মরমরি চড়াই লাইছো তুমি, আর তিনবার লাগতো না, আমি মহব্বত হইছে, আমার ভিতরেও মহব্বত হইছে, হ্যাঁ সারবো, আর লাগতো না। আচ্ছা যাও, তিনবারের জায়গাতে একবার কোনো মতে তারে মাপটাপ চাইয়া ছুটছি। এবারে তো আর ডিমান্ডে এমনি মরমরি দিতে আছে, ইয়া করতে আছে। এর ভিতরে দিয়াতে আমার দেশের মানুষ পাইছে যে তে আবার এত আদর যত্ন করে, ব্রুশ খাওয়ায়, আলবাইক একটা খানা আছে এই দেশে মজার খাবার, এটা খাওয়ায়, এরপরে মুরগা বাজ্যা রাখছে এটি খাওয়ায়, আঙ্গুর খাওয়ায়, তারপরে গিয়ে আপেল খাওয়ায়, এমনি মুট করে মুট করে আপনাদের সাথে আঙ্গুর খায় একটা একটা করে, হ্যাঁ মুট করে ভাতের বদলি, তো এইরকম আঙ্গুর টাঙ্গুর খাওয়াইতে আছে। তো আমার আদর যত্ন করতে আছে। তা আমরা কত হইলো যে একজন আরেকজনের বিচারে পাম কখনো পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই এত নাম্বার পিলারের সামনে আমি আইয়া খেরোয়াম হেতো আইব, তখন আমরা একজনের লোক আরেকজনের দেখা হইব। তা আমি এমনিতে অনেকদিন আমার আদর যত্ন করছে, মাসাল্লাহ আমার ওজনও বাড়তে আছে, তে যে খাওয়াই যে কদিন মাসাল্লাহ ফুন ফুন হয়ে উঠছি, শরীরটা একটু মোটা হয়েছে। তো একদিন আইয়া সেটা দেখি ফিলারের গড়াত খেলুই রয়েছে, আমি আইতে কিন্তু দেরি হয়েছে, আমি আইয়া সেটা দেখিতে খেলুয়ে খেলুয়ে কানতে আস। আমি কি তারে কান্দস কে রে, এ খারাপ খবর? জি হুজুর। আমি মনে করছি তার আব্বা আম্মা কি মারা গেল নাকি বিদেশ? আমি কই তোর আব্বা কি তার কোনো না? কয় আব্বা ভালো, আম্মা কোনো আম্মা বলে, তো আম্মা বলো আব্বা বলা খারাপ খবর কিতা? কয় হুজুর এই একটু আগে ফোন আইছে, তাই নাই, তাই আমি কোন তাই? কয় ঘরের তাই। আমি ওই অ্যাকাউন্ট কার নামে? কয় তাই নামে। আমি কই তো তাই নামে অ্যাকাউন্ট করছো তুই? কয় আওনের আগে ফার্ম দিছে। হুম, ফার্ম দিয়ে বলে তাই নামে অ্যাকাউন্ট। আমি আগে অ্যাকাউন্ট আছিল কার নামে? কয় আব্বার নামে। কত তাই নামে অ্যাকাউন্ট করছো তুই? কই হুজুর তাই দিয়ে আওনের আগে দিয়ে ফার্ম দিল আমারে। আমি কই কি ফার্ম দিছে? কয় আমারে যেদিন আইয়া পড়াম এদিন হইতে হইতে আমারে বুঝাইছে, কয় এই যে টেহা আব্বার নামে ফাড়াইতে আসো, তোমার দি বই ভাই বোন বেশি, বিপদ ফলে দেখাতে টেহা তুলে খরচ করে লাগবো, আমার নামে না টেহা পড়াইবা? আমি চাইয়া টেয়ার হামিটা ভালো না, তোমার ভাই বোন বেশি, তুমি বাহের নামে টেহা পড়াইবে গীতা? তাই হুজুর এই ফার্ম দিছে, এই ফার্মে আমারে ধরছে, আমি তো তাই নামে অ্যাকাউন্ট করে আইছি। তো কয় আব্বাই সেদিন ফোন করে যেই কান্দা কান্দছে, আব্বাই বিলে ব্যাংক গেছিল টেহা তুলতো, ম্যানেজার সহ অফিসাররা বিলে আইসা আইসি করছে, আপনারা বাপটিও করে বেশি না, তে বিদেশ গেছে তার বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে, আপনি বাপ হইয়া ব্যাংক বইয়া থাকেন কিতা? কয় শর্মে ফুত আব্বা হুজুর আব্বাই কানছে, আম্মাই ফোন করে কইছে আব্বাই বিলে বেহুশ হয়ে ফুরে গেছিল গা, হৌরে সৌরিষার তেল লইয়া পানি দিয়া বিয়াই আব্বার মাথার দিছে, আব্বা বিলে কুদুর ফরে ফরে সুইটা মানুষের মতো এরকম ফুফাইয়া ফুফাইয়া কানতে আছে, আমার ফুতে আমার এটা করলো কিতা? তে যদি অ্যাকাউন্ট করতো বউয়ের নামে আমার কইতো, তে আমি তো আর অ্যাকাউন্ট ব্যাংকও গেলাম না, তে আমার নামে অ্যাকাউন্ট রাখাতে বউয়ের নামে কইরা গেছে। আরে আমার এই বেজ্জতিতে করলো রে, এই লাগে ফুট জন্ম দিতাম রে, আহা হা হা আহার শেষ রে। এই বাহে কানছে বইয়া বইয়া, তে আবার হমছে। তা আমি কই তো তোর বাপে তুই হালাইয়া, তুই বাপ হালাইয়া বউয়ের নামে অ্যাকাউন্ট করছুত করতি? কয় তাই ফামো ফুইরা। তাই কইছে আমি তো অ্যাকাউন্ট করে আইছি। আমি কইলাম তখন আমারও দুঃখ লাগছে, বেড়া এই বাপে জন্ম দিয়া তিল তিল করে তোরে বড় করছে রে, তোরে আঙ্গুলো ধরে ধরে বাজারও নিছে, তুই বাজারও যাইতেছিস লজেন আর বিস্কুট খাওয়ানোর লেগিয়া। ঈদের সময় তোর আব্বাই ফুরান লুঙ্গিটা সিলাই করে ফিনছে, তোরে নতুন লুঙ্গি কিনা দিছে, তোরে আব্বাই তোরে কাগজের সাইডাটা দিয়ে টুপি কিনা দিছিল, মনে আছে নি তোর? তুই সব ভুল্লা লাইছ, তুই এখন বউ বলা হইছ। আমি তুই তোর বাপ ছাড়ছ, আল্লাহ তোরে সাইডা দিছে, এর লাগে তাই তো কথা কথা তো তাই খেলা তো হ্যানতে আইছে, খেলা তো আইছে হ্যানতে রে। বউ তো তোরে হালাইয়া যাইতে পারছে রে, মা বাপে তো তোরে হালাইয়া যাইতে পারলো না রে। তোর যখন তোর বউয়ে কইছে তোর বা তোর কামাই তোর বাহে খাইয়া লইব, তোর বাইয়ে খাইয়া লইব, তোর বইনে খাইয়া লইব, তুই তখন চিল্লান দিয়া কইতে পারলি না আমার কামাই আমার বাহে খাইতো না তোর বাহে খাইব, ঠিক কিনা কও? এই কথাটা কইতে পারছে না তোতে, তে কইতে পারছে না, কইতে পারলে তে ভালা আছিল। বায়ের আবার ও বাবারা আবার ও কলিজার টুকরা যুবকেরা, বউয়ের জায়গাত বউরে, বউয়ের কোনো তোরে কইছি না, প্রত্যেকদিন ডেলি একবার করে কই নাইতি। বউয়ের জায়গাত বউ, মার জাগাত মা, বাপের জাগাত বাপ, ঠিক কিনা কও? বউয়ের মহব্বত বউয়ে ফানা, মার শ্রদ্ধা মা ফানা, বাপের শ্রদ্ধা বাপে ফানা। জাগা মতো ক্লাস অনুযায়ী যেহেন একটা যেহেন, জোতার জায়গা জোতা রাখবি, জোতা যত দামি হোক মাথার দেওয়ান যেত না, টুপি যত কম দামি হোক ফাওয়া দেওয়ান যেত না, ঠিক কিনা কও?